নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফ্রিজে কয়েকটা চুনো মাছ ভাজা থাক পড়েছিল, এটাই দিয়ে একটা কি করা যায়, তাই আমি বাটি চচ্চড়ি করছি, যে সবাই মিলে এই কটা মাছ দিয়ে খাওয়া যাবে এমন একটা রেসিপি, সেটা আমি বাটি চচ্চড়ি করব। আর এই বাটি চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। তার জন্য এখানে আমি অল্প কটা বেগুন নিয়েছি, ছোট ছোট করে কেটে। পেঁয়াজ আছে দুটো, পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। একটা টমেটো কুচি আর লঙ্কা। লঙ্কাটা আপনাদের স্বাদ মতো দেবেন, কম বেশি। আর দিচ্ছি এই চুনো মাছ ভাজা, স্বাদ মতো লবণ, হলুদ। খুব অল্প মশলা দিয়ে আমি এখানে আর কোনো মশলা দেব না, তেল দেব শুধু সর্ষের তেল। আর এই মশ নুন, হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই বাটি চচ্চড়িটা করব। গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আপনারা একবার হলেও করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এবার সর্ষের তেল দিচ্ছি। এবারে একটু জল দেব, পরিমাণ মতো জল দিতে হবে, খুব বেশি জলও দেব না। সবজিগুলো ডুবে আছে এমনভাবে জল দিতে হবে। এবার গ্যাসটা ধরিয়ে দেব। বাটি চচ্চড়িটা দেখুন ফুটছে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের জোরটা কমিয়ে রান্না হতে দেব।
দেখুন বাটি চচ্চড়ির জলটা শুকিয়ে এসেছে, বেগুনগুলোও সুন্দরভাবে গলে গিয়েছে। এবারে আবার একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নাবিয়ে ফেলবো। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।